গতকাল দেখা গেল সরকারি বাস আদতে একটাও নেই, প্রাণ বাঁচালো বেসরকারি বাস এবং মেট্রো পরিষেবা।
দেখুন, কালকে যা পরিস্থিতি হয়েছিল, কালকে সরকারই ছিল না, বাস তো দূরের কথা, সরকারকেই কোথাও দেখা যায়নি। আমরা মেয়রকে দেখলাম হাফ প্যান্ট পরে, আগে দেখেছিলাম স্যান্ডো গেঞ্জি ববিদা, এখন দেখলাম হাফ প্যান্ট ববিদা, বারমুডা ববিদা, বারমুডা ববিদা বসে আছে, তিনি ওখানে বসে দেখছেন সমস্ত কিছু কোথায় কি চলছে। এর বাইরে তো সরকারকে কোথাও দেখতে পেলাম না।
মমতা ব্যানার্জি বলছেন বিহার উত্তরপ্রদেশ থেকে নাকি বাংলায় জল ঢুকছে।
আরে বিহার উত্তরপ্রদেশ তো গঙ্গার অববাহিকার উপরে অবস্থিত, গঙ্গার জল তো নিচেই নামবে, তো উল্টো দিকে যেতে পারে না। উনি কি ভূগোল নতুন করে লিখবেন নাকি পৃথিবীর নিয়মাবলী নতুন করে বানাবেন নাকি? আর বিহার উত্তরপ্রদেশে তো এত পরিমাণ বৃষ্টির জল আসেনি এর মধ্যে। এর আগে যখন বন্যা পরিস্থিতি উত্তরাখণ্ডে তৈরি হয়েছিল তখন কিছু জল এখানে এসেছিল, তাতে তো সমস্যা হয়নি। সমস্যা হয়েছে এখানে কলকাতায় অতিবৃষ্টি হওয়ার জন্য। এই অতিবৃষ্টি ম্যানেজমেন্টের কোনো ব্যবস্থা নেই। বৃষ্টি হলে জল জমবে অত্যন্ত স্বাভাবিক, আমরা সেটা অস্বীকার করছি না। মানুষ কেন মারা যাবে? ডুবে মারা গেলে ভাবতাম, ইলেকট্রিক শকে মারা যাচ্ছে কেন? ইলেকট্রিক শক তো লাগার কথা না। আপনি জল জমতেই পারে, আমার বাড়িতেও জল জমতে পারে, আপনার বাড়িতেও জল জমতে পারে অতিরিক্ত বৃষ্টি হলে সাময়িকভাবে, তারপরে সেই জল নেমে যাবে নির্দিষ্ট সময় অন্তর। সে কাজ করছে না কেন? পাম্প কোথায়? কোথায় কলকাতা কর্পোরেশনের এই যে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে এত কোটি টাকার যে ঋণ পেয়েছে, টাকা পেয়েছে, সেগুলো কোথায় গেল?